তপন ঘুমিয়েছিল। রাত তখন বারোটা বাজে। তপন স্বপ্ন দেখে আর ভয় পেয়ে চমকে ওঠে।
বাঁচাও, বাঁচাও, না মেরো না। উফ বাবা, এটা স্বপ্ন ছিল। উফ, স্বপ্ন দেখলাম। ও বাবা, এখনো তো অনেক রাত। না, আবার শুয়ে পড়ি।
তপন আবারও বিছানায় পাশ ফিরে ঘুমোনোর চেষ্টা করে। পরদিন খুব সকালেই তপনের ঘুমটা ভেঙে যায়। বাড়ির বাইরে প্রচণ্ড চেঁচামেচি হচ্ছে।
কি হলো ব্যাপারটা? এত চিৎকার কিসের? ধুর, ভাল লাগে না সকাল সকাল ঘুম থেকে উঠতে।
তপন বাড়ির বাইরে বেরিয়ে আসে আর দেখে বাড়ির সামনের পুকুরটাতে অনেকে জটলা পাকিয়ে দাঁড়িয়ে আছে, আর পুকুরের জলে ভাসছে একটা মৃতদেহ। গ্রামের লোকেরা দেহটাকে ধরাধরি করে ডাঙায় তুলছে, কিন্তু কেউই লোকটাকে চিনতে পারছে না।
আরে যেন মনে হচ্ছে কেউ কামড়ে খুবলে খুবলে খেয়েছে, নিশ্চয়ই এ কোনো পশুর কাজ।
তপন মরাটার দিকে ঝুঁকে পড়ে ভালো করে দেখার চেষ্টা করে।
তপনের মনে হয় মৃতদেহটা যেন একটু নড়ে উঠল।
না না, মানে এটা কি করে হয়?
চমকে ওঠে তপন, ভাবে এটা কি করে সম্ভব? কিন্তু নিজের চোখে দেখেছে সে। ওখান থেকে ভয়ে ভয়ে সরে আসে তপন।
আচ্ছা, কেউ কি লোকটাকে চেনে?
আশেপাশের গ্রামে খবর পাঠানো হয়েছে, দেখা যাক কি হয়। হুম, নয়তো আমরাই সৎকার করে ফেলবো, কি আর করার।
তপনের যেন মনে হচ্ছে মৃতদেহটা বারবার নড়ে উঠছে। ভয়ে ভয়ে সেখান থেকে চলে গিয়ে ঘরে বসেছিল তপন। এমন সময় তার কাছে তার বন্ধু সুজন আসে।
কিরে, কেমন আছিস?
আমি ভালো, তোর খবর কি বল?
আমিও ভালোই আছি। আজকে একটু মেলা দেখে আসি চল, পাশের গ্রামেই মেলা বসেছে।
কথা মতো দুই বন্ধুতেই যাত্রা দেখতে যায়। তারা যখন ফিরছিল তখন ঝিরঝির বৃষ্টি পড়ছে, অনেকটা রাতও হয়ে গেছে। অন্ধকার পথ দিয়ে ফিরছে তারা। হাঁটতে হাঁটতে একটা কবরস্থানের পাশে এসে দাঁড়ায়। হঠাৎই দেখতে পাই তাদের সামনে দাঁড়িয়ে আছে সাদা চাদর মুড়ি দেওয়া একটা লোক।
সামনে ওটা কে দাঁড়িয়ে আছে?
শুনেছি জায়গাটা ভালো নয়।
দেখ দেখ কেমন উধাও হচ্ছে, আবার দেখা যাচ্ছে।
এটা নিশ্চয়ই কোনো খারাপ জিন। চল চল, আমাদের এখান থেকে এক্ষুনি পালাতে হবে।
তপন আর সুজন দৌড়াতে থাকে, আর পেছনে সেই সাদা চাদর মুড়ি দেওয়া জিনটা ওদেরকে ধাওয়া করতে থাকে।
আমাদের আমাদের ওই ওই মন্দিরে প্রবেশ করতে হবে, বুঝলি? মন্দিরে প্রবেশ করতে হবে এখনই।
দৌড়ে গিয়ে তপন আর সুজন একটা মন্দিরের ভেতরে প্রবেশ করে, কিন্তু সেই জিনটা মন্দিরে ঢুকতে না পেয়ে ভয়ঙ্কর চিৎকার আর গর্জন করতে থাকে। হঠাৎ করে তারা দেখতে পায় একটা বিড়ালকে ধরে তাকে ছিঁড়ে ছিঁড়ে রক্ত মাংস খাচ্ছে ওই ভয়ঙ্কর জিনটা।
ওরে বাবা, এসব কি দেখলাম?
ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর! আমরা এখানেই ঠিক আছি, এখানে কোনো বিপদ নেই, আমাদের এখানেই থাকতে হবে। ভোর অবধি আমরা এখানেই থাকব। ভোরের আলো ফুটতেই তপন আর সুজন বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে আসার সময় তারা রাস্তার ধারে দেখতে পায় আরেকটা মৃতদেহ পড়ে আছে। গোটা শরীরের মাংস কেউ যেন খুপলে খুপলে তুলে নিয়েছে।
এ এ তো পাশের গ্রামের পচা গো, যাত্রা দেখতে গিয়েছিল কাল রাতে, ফেরার পথে বোধহয় কেউ আক্রমণ করেছে।
তপন আর সুজন এইসব দৃশ্য দেখে বুঝতে পারে এটা ওই জিনেরই কাজ। তারা গ্রামবাসীদেরকে ডেকে সমস্ত কথাটা খুলে বলে। কাল রাতে ওই জিনকে আমরা দেখেছি।
আমাদের মন বলছে এইসব ওরই কাজ।
তা তাহলে তো আমাদের এক্ষুনি একটা ব্যবস্থা নিতে হবে। খবরদার খবরদার, কেউ রাতে বেরোবে না ঘর থেকে, সবাই সাবধান। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কালকে আমরা সেই গ্রামের হুজুরের কাছে যাব। ওখানে একজন হুজুর আছে, খুব গুণী লোক।
রাতে তপন বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছে, ঘুম আর কিছুতেই আসছে না। কি মনে হতে তপন একবার জানালার দিকে তাকায়, আর তাকিয়েই তপনের শরীরটা শিউরে ওঠে। জানালার বাইরে দাঁড়িয়ে আছে সেই জিনটা। এ আমি কি দেখছি? ঘরে গৃহদেবতার মূর্তি থাকায় জিনটা কিছুতেই ঘরের ভেতরে প্রবেশ করতে পারে না, কিন্তু বাইরে থেকেই গর্জন করতে থাকে সে। সেই রাতে সমস্ত গ্রামবাসী ওই জিনের গর্জন শুনেছে।
আমি কালকে ওকে দেখেছি আমার ঘরের বাইরে।
আমিও দেখেছি।
আসলে কাল রাত শিকার পাইনি তো, তাই সারা রাত গর্জন করেছে। আমাদের একটা কিছু করতেই হবে। আমি কয়েকজনকে পাঠিয়েছি পাশের গ্রাম থেকে ওই হুজুরকে নিয়ে আসতে।
যা বুঝলাম, তোদের গ্রামের উপর জিনের নজর পড়েছে। সে চায় রক্ত আর তাজা মাংস।
পরপর তিন দিন তিনজন মানুষ এই গ্রামে মারা গেছে। আমরা ভয়ে থাকতে পারছি না, সারা রাত ও ঘুরে বেড়ায়।
আমি যখন এসে গেছি আর কিছু করতে পারবে না।
ধুর, ভাল লাগে না, বলির বকরা তৈরি করছে, আমার হয়েছে যত জ্বালা। তপন ভয়ে ভয়ে রাস্তা দিয়ে হাঁটছিল। রাত তখন এগারোটা হবে। হঠাৎ করে তপন দেখতে পায় তার সামনে দাঁড়িয়ে আছে সেই জিনটা। জিন তপনকে দেখেই তার দিকে এগিয়ে আসে। বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও! তাকে শূন্যে তুলে ফেলে।
আরে আরে দে দে, শয়তানটার গায়ে আগুন ধরিয়ে দে।
আরে না না, ওর সাথে তপন আছে তো। আমাকে ছেড়ে দাও।
আর তখনই আশপাশের গ্রামবাসীরা সবাই মশাল হাতে করে বাইরে বেরিয়ে আসে। তপন কষ্টে ছটফট করতে থাকে। আস্তে আস্তে তার দেহটা নিস্তেজ হয়ে পড়ে। এমন সময় তান্ত্রিক তার হাতে থাকা মন্ত্রপুত ছাইটা জিনটার দিকে ছুড়ে দেয়।
তোর আর কোনো ক্ষমতা নেই, তুই এক্ষুনি শেষ হয়ে যাবি।
হঠাৎ জিনটা তপনকে ছেড়ে তান্ত্রিকের গলা টিপে ধরে, আর তা দেখে গ্রামবাসীরা সকলেই ভয় পেয়ে যায়।
জিনের গায়ে আগুন ধরিয়ে দাও, আগুন ধরিয়ে দাও।
তান্ত্রিকের কথা মতো সকলেই মশালটা ছুঁড়ে দেয় জিনের গায়ে।
হুজুর, এটা এটা কি ছিল?
এ এক অতৃপ্ত আত্মা, কোনো কারণে তোদের গ্রামে চলে আসে, আর তারপর থেকে শুরু করে এই হিংস্র খেলা।
আমি ওকে অনেকবার আমার ঘরের বাইরে ঘুরে বেড়াতে দেখেছি। আর কোনো ভয় নেই তো?
না, আর কোনো ভয় নেই।